আমার মনে হয় জানো তো, আমি ইউটিউবারের যোগ্যও নয়, জানো, আমি ইউটিউবারের যোগ্য নয়। কথা বলার স্কিল দরকার, হয়তো আমার ভিতরে কথা বলার স্কিল নেই। বা একটা শরীরে কত পারবে বলো, বাড়ির টেনশন, এদিকে 12-12 ঘন্টা ডিউটি, কাজের টেনশন, যেটা রেস্ট করবে একটু শরীরটা একটু ভালো থাকবে, সেটা রেস্ট না করে ভিডিওর পিছনে যাচ্ছি।
কি রবিদা, অন্ধকারে শুয়ে আছো, ডিউটির ড্রেস এখনো খোলোনি, কিছু হয়েছে নাকি রবিদা? ও রবিদা, তোমার বিছানা আলাদা, তুমি আলাদা জায়গায় শুয়ে আছো, কি হয়েছে কি?
ও রাহুলদা, না কিছু হয়নি।
মনে তো হচ্ছে কিছু টেনশনে আছো, কি হয়েছে কি? কি হয়েছে বলবা তো?
আরে রাহুলদা, কিচ্ছু ভালো লাগছে না জানো। আরে আজ দীর্ঘদিন থেকে ইউটিউবে কাজ করছি, আমার চ্যানেলের কোনো ভিডিওতেই ভিউজ আসছে না জানো।
আচ্ছা আচ্ছা, হুম, এটা তো ঠিক কথা।
দেখো কষ্ট এই জন্যে হয়, আমি এখানে কিন্তু খালি ইউটিউব করি তা নয়, আমি 12 ঘন্টা এখানে হোটেলে কাজ করি, আমি 12 ঘন্টা ডিউটি করি। 12 ঘন্টা ডিউটি করার পর যে সময়টা আমি পাই রেস্ট করার, সেই সময়টা কিন্তু আমি ইউটিউবে দিই। প্রত্যেক দিন আমাকে ভাবতে হয় যে আজ কোথায় যাব, কাল কোথায় যাব, বিভিন্ন আলাদা আলাদা জায়গায় যাই আমি। আজ এই এপ্রিল মাসে, আজকে 22 তারিখ, আর এপ্রিল মাসে কত গরম বুঝতেই পারছো, না মানি রোদ না মানি বৃষ্টি। এই রোদ বৃষ্টিতেই কিন্তু আমি বার হয় ভিডিও করতে, প্রচণ্ড রোদে, যেখানে মানুষ বাইরে থেকে বার হতে পারে না। আর আমি 12 ঘন্টা ডিউটি করার পরও আমি কিন্তু যে রেস্ট পাই, 2 ঘন্টা আমার কাছে রেস্ট থাকে, সেই 2 ঘন্টা আমি চলে যাই ভিডিও করতে, প্রত্যেক দিন আলাদা আলাদা জায়গায়। এবং তারপর আমি রাত্রিতে শোবার সময় আমি ঘুমকে হারাম করে আমি কি করি জানো, ঠিকমতো বাড়িতেও টাইম দিতে পারি না, ফোন করতেও পারি না। তো ওই সময়টা আমি ভিডিও এডিটিং করি, ফির আবার 1 ঘন্টা টাইম দিয়ে আমি থাম্বনেল বানাই, ভিডিওর এসইও করি, এবং আমার শিডিউলও ভালো, আমার কনসিস্ট্যান্সিও আমি মেনটেন করি। এত কিছু করার পরও কিন্তু আমার ভিডিওতে ভিউজ নেই জানো রাহুলদা, এটাই আমার টেনশন। এই তোকে এই ভিডিওটা কালকে ছেড়েছি, এটা তার আগের দিন ছেড়েছি, এটা তার আগের দিন ছেড়েছি, তবুও আমার ভিডিওতে দেখতে পাচ্ছ কোনো ভিউজ নাই। কি বলবো বলো, এত কষ্ট করার পরও ভিডিওতে যদি ভিউজ না থাকে, আমার মনে হয় জানো তো আমি ইউটিউবারের যোগ্যও নয় জানো, আমি ইউটিউবারের যোগ্য নয়। আমি যদি ইউটিউবারের যোগ্য হতাম তবে কিন্তু আমাকে এই দিনগুলো দেখতে হতো না। আমার একটা বড় স্বপ্ন ছিল জানো তো, যে আমি ইউটিউবে কিছু করব, আমি একটা ইউটিউবার হতে চাই। ওই যে বলে না যে কথা বলার স্কিল দরকার, মানুষকে বোঝানো দরকার ভালোভাবে। হয়তো আমার ভিতরে কথা বলার স্কিল নেই বা ভিডিও এডিটিংয়ে হয়তো কমজোরি আছে কি নিজেই বুঝতে পারছি না, কিন্তু এটা জানি কি আমার ভিতরে কথা বলার স্কিলটা ভালো নয়, জানো। আর কি বলবো তোমাকে, আমি যোগ্যই না ইউটিউবার। আমি যে একটা ইউটিউবার হতে চাই, কারণ 12-12 ঘন্টা ডিউটি করার পরও যে সময়টা আমি রেস্ট পাই সেটা আমি রেস্ট না করে রাত দিন এক করে কিন্তু আমি ভিডিও বানাই, তারপর আমি এডিটিং করে সমস্ত কিছু করার পরও, এত কিছু কষ্ট করার পরও কিন্তু আমার ভিডিওটা কেউ দেখে না। আমি কিন্তু বিভিন্ন জায়গায় যাই, আমি এক্সপ্লোর করি, পুরনো পুরনো ইতিহাস তুলে ধরি বা আরও মানুষদের পুরনো পুরনো স্মৃতি আমি মনে করিয়ে দিই, বিভিন্ন জায়গার ভিডিও তুলি। আসলে কি বলবো, ছেলে তো ওই জন্য সব কথা বলা যায় না, ভিতরে অনেক কষ্ট রেখে মুখে হাসি দিয়ে কি আর বলবো, আমি যোগ্যই না ইউটিউবারের। আমি ইউটিউবার আমার মনে হয় হতে পারবো না, ইউটিউব আমাকে ছেড়ে দিতে হবে বললা। ডিমোটিভেট হয়ে যাচ্ছি দিন দিন, প্রত্যেক দিন মেহনত করছি, মেহনত করার পরও কিন্তু আমি আগে বাড়তে পারছি না, জানো। একটা শরীরে কত পারবে বলো, বাড়ির টেনশন, এদিকে 12-12 ঘন্টা ডিউটি, কাজের টেনশন, যেটা রেস্ট করবে একটু শরীরটা একটু ভালো থাকবে, সেটা রেস্ট না করে ভিডিওর পিছনে যাচ্ছি।